Good morning friends. তো শান্তিনিকেতনের বাউলমন রিসোর্টটা তোমাদের আজকে পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা চিন্তাভাবনা করো যে কোথায় গিয়ে থাকবে family নিয়ে, এটা আমি বলবো একদম বেস্ট থাকার জন্য। তো চলো ব্যাক ক্যামেরা করে পুরো ঘুরিয়ে দেখাই পুরো ক্যাম্পাসটায় কতগুলো রুম রয়েছে, কি কি রয়েছে, বাচ্চারা এসে কত এনজয় করবে, বড়রাও কীভাবে টাইম স্পেন্ড করবে family নিয়ে, তো তার জন্য কি কি করার রয়েছে, কতটা কি জায়গা, কেমন সৌন্দর্য, সবটা দেখাবো। তো দেখতে থাকো, চলো। তো এখন গেট থেকে পুরো ঢুকে যাচ্ছি আমি, একদম রুমের সামনে থেকে গিয়ে ভিডিওটা স্টার্ট করব, তারপরে একটা একটা করে পুরো ক্যাম্পাস ঘুরে দেখাবো, কোথায় পার্ক, কোথায় বসার জায়গা, কোথায় কি কি রয়েছে। চলো দেখতে থাকো।
শান্তিনিকেতনে ঘুরতে আসার উপযুক্ত সময় আমার মনে হয় শীতকালটা। হালকা ঠান্ডাও রয়েছে, তার সঙ্গে দেখো রোদ ঝলমল করছে, কি সুন্দর পরিবেশ। তো প্রথমেই চলে আসলাম হাঁটতে হাঁটতে একদম ক্যাম্পাসের প্রথম থেকে, যেখানে খুব বড় বড় রুমগুলো রয়েছে সেইগুলো দেখাবো। তো তার আগে একটু বসার জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এখানে ফ্যামিলির একসঙ্গে বসে টাইম স্পেন্ড করতে পারবে। আর এই দিকেই রয়েছে রুমগুলো, মানে একদম রুমের অপোজিটে একটু বসার জায়গা। আর এই রুমগুলো কিন্তু বেশ বড় বড়। তো রুমের ভিতরটাও তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আগে বাইরেটা দেখাচ্ছি যে কীরকম কালার, কীরকম বাইরে থেকে সিঁড়ি রয়েছে উপরের ফ্লোরে যাওয়ার জন্য। দেখো লোহার সিঁড়ি করা রয়েছে আলাদা করে এই উপরের ফ্লোরে যারা থাকে। কিন্তু আমার মনে হয় উপরের থেকে নিচের ফ্লোরটা বেশি ভালো লাগবে থাকতে। আর এই যে এই দিকটা পুরোটা দেখালাম, মানে একেবারে পুরো ক্যাম্পাসটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তারপরে পার্টিকুলার এক একটা রুমে গিয়ে গিয়ে তোমাদের দেখাবো। তো দেখো অনেকটাই, বেশ অনেকটা জায়গা জুড়ে রিসোর্টগুলো রয়েছে। আর বেশ রাস্তাগুলো ভাগ করা রয়েছে, একটা যাচ্ছে রেস্টুরেন্টের দিকে, এইটা যাচ্ছে পার্কের দিকে, এইদিকে পার্ক রয়েছে, বাচ্চারা টাইম স্পেন্ড করতে পারবে, মানে খেলতে পারবে। আর একটা দোলনা রয়েছে খুবই সুন্দর, সেটা বড়রাও মানে দোলনা দোলতে পারবে। তো চলো এগিয়ে যাচ্ছি একটু পার্কের দিকে, পার্কের ভিতরে ঢুকেরটাই তোমাদের দেখাই। শুনতে পেলে ট্রেনের আওয়াজ? ঠিক ধরেছ, সামনে থেকেই প্রান্তিকের স্টেশন, তো তাই ট্রেনের আওয়াজ একটু শুনতে পেলে। আর এখানে দেখো পার্কটা বেশ অনেকটাই জায়গা, স্লিপ রয়েছে, দোলনা রয়েছে। আর আমরা একটু দেখে নিলাম পার্কে কয়েকটা জিনিস মেলা, সেগুলো হচ্ছে হোটেলের বেডশিটগুলো ওরা এরকম মেলে রাখে ধুয়ে ধুয়ে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচণ্ডই পরিষ্কার করে রাখে। তো এই যে এগিয়ে যাচ্ছি, এই পেছন দিকে পার্কে এখানেও কিন্তু রুম রয়েছে। এই দিকটা একটু বেশি নিরিবিলি, মানে একটা দুটো রুম। আর সামনের দিকে যেগুলো দেখিয়েছিলাম ওই ক্যাম্পাসের ওই দিকটা, তো ওই দিকটা বেশ অনেক রুমই রয়েছে। আর প্রত্যেক কটা রিসোর্টে মানে সেকেন্ড ফ্লোর রয়েছেই। তো এইগুলো কিন্তু সেকেন্ড ফ্লোর নেই, একটা করেই ফ্লোর আর রুম রয়েছে। চলো ভিতরে ঢুকে দেখাই তোমাদের।
আমাদের মধ্যে অনেকেই আমরা বাড়িতে বসে হোটেল চেক করে বুকিং করি সুন্দর জায়গা একটা থাকার জন্য। তো খুবই সুন্দর দেখো, বেশ নিরিবিলি সাজানো গোছানো। আর এখানেও বসার জায়গা রয়েছে, যারা এখানে মানে কয়েকজন মিলে থাকতে আসে, সিঙ্গেল দু চারজন, তারাও এখানে বসে টাইম স্পেন্ড করতে পারবে। ভিতরটা একটু দেখাই কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। দুজন থাকার জন্য আমার মনে হয় রুমটা একদম পারফেক্ট। তো আমি যেহেতু শান্তিনিকেতনে ঘুরতে এসেছি, তো ঘুরতে এসে আমি এই রিসোর্টটাই বেশি করে থাকি। তো ভাবলাম এইবারে যখন ঘুরতে এসেছি ভালো করে পুরো ক্যাম্পাসটা একটু ঘুরিয়ে ভিডিও করব, নিজেও দেখব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। দেখো খুব সুন্দর করে সাজানো চারিদিকে, আর ওয়ার্ড্রব রয়েছে, এখানে টিভি রয়েছে, আয়না রয়েছে বেশ রেডি হওয়ার জন্য, সব কিছুই বেশ সুন্দর লাগলো। আর এই দেখো ব্যালকনি রয়েছে। আর এইখানে একটু দেখছিলাম যে পরিষ্কার করছিল, চারিদিকে এত গাছ আর পাতা পড়ে, তো সেগুলোই ওরা সারাদিন পরিষ্কার করে। তো এইখানে আর একটা রুম রয়েছে, তো সেমই, তাই এটা ঢুকে দেখালাম না। এর পাশ থেকেই শুরু হয়ে গেল ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর। এই দেখো লোহার সিঁড়ি করা। আর ওই দুটো রুমই দেখলাম আমি একদম সিঙ্গেল, একটু আলাদাভাবে করা। তো এই দিক দিয়ে সোজা গেলে একদম সোজা ওদের রান্নাঘর, নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে। আর ওই জায়গাটা রান্না হয় সোজা, আর তার পাশেই রয়েছে রেস্টুরেন্ট, এই যে এই দিকটা, আর রিসেপশনও ওখানেই রয়েছে। তো চলো এবার এই দিকটা দেখাই। এই রুমগুলোতে যারা থাকবে তারা এইখানে বসে টাইম স্পেন্ড করতে পারবে, ব্রেকফাস্ট করতে পারে বাইরে গিয়েও, আবার রাতে টাইম স্পেন্ড করা যায়, সবাই মিলে গল্প করা যায়। আর এই যে গিয়ে যাচ্ছি, এইবারে তোমাদের সব রুমগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এইগুলো কিন্তু চারজন থাকতে পারে কি দুজনও থাকতে পারে। আর আরও এগিয়ে গিয়ে আমি দেখাবো বড় বড় রুমগুলো, যেখানে দশ বারো জন মিলেও থাকতে পারে। পুরো ক্যাম্পাসের এটা সেন্টার। এই মাঝখানে বাউল নিয়ে এসে গান বাজনা করা হয়। তারপরে এখানে সুন্দর করে একটু ডেকোরেশন করা, যেটা টুনি দিয়ে সাজানো, দেখো কি সুন্দর কুড়ে ঘর করা। হ্যাঁ, এই দিকে রয়েছে এই যে একদম পুরোনো দিনের এই ঐতিহ্যগুলো, এখানে সুন্দর করে টুনি লাইট লাগানো। রাত্রে যখন পুরোটাই অন্ধকার থাকে রিসোর্টের ভিতরটা, টুনি লাইটগুলো যখন জ্বালায়, ডেকোরেশনগুলো এত সুন্দর লাগে। আর প্রচুর গাছ রয়েছে, গাছে ফুল, সেখানেও কিন্তু এরকম সুন্দর করে ডেকোরেশন করা। মানে ঘুরতে এসে এরকম চোখের সামনে দৃশ্য দারুণ লাগে দেখতে।
আর দিনের বেলা তো রয়েছে পাখির ডাক, এত সুন্দর লাগে, এত গাছ, পাখির ডাক তো হবেই। আর এই সোজা এই দিকে রয়েছে রেস্টুরেন্ট। চলো একটু ফুলটা দেখিয়ে নিই। দেখো কি সুন্দর ফুল হয়ে রয়েছে ইয়েলো কালারে। তো কি বলছিলাম তোমাদের, এই সোজা রয়েছে রেস্টুরেন্ট আর তার ডান পাশেই রয়েছে রিসেপশান। তো একটু দেখিয়ে দিই, ভিতরে আর ঢুকবো না, দূর থেকেই দেখাচ্ছি তোমাদের। তো রিসেপশানে এখন কেউ নেই। আর এই রেস্টুরেন্টও একদম মর্নিংয়ে যেহেতু আমি ভিডিওটা করছিলাম তো তখনও কেউ নেই। এই দেখো ফাঁকা, কিন্তু প্রচুর বড়, মানে অনেকজনের ব্যবস্থা ওরা করতে পারে একই সাথে। এই গেট থেকেই আমরা ঢুকেছিলাম, এই সোজা গেট থেকে, এটাই ওদের ঢোকার এন্ট্রি। আর রেস্টুরেন্টের সামনেও দেখো বসার জায়গা রয়েছে। পুরো রিসোর্টে চারিদিকে মানে টাইম স্পেন্ড করার জন্য শুধু অপরূপ সৌন্দর্য ছাড়াও বসার জায়গা কিন্তু প্রচুর। তো এবারে চলে আসলাম একদম কোণার দিকে। প্রথমেই শুরু করেছিলাম যে বসার জায়গা থেকে দেখানো, তার পাশে রুমগুলো দেখানোর জন্য। দেখো এই রুমগুলো কিন্তু একটু বড়, মানে দুখানা করে বেড রয়েছে, অনেকজন মিলে একসঙ্গে আসলে থাকতে পারবে। সোফা রয়েছে, টেবিল রয়েছে, দেখো দুদিকে দুটো সোফা। আর সবচেয়ে বড় কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে রয়েছে বাথরুম, সেটা আর খুলে দেখালাম না। এর পাশেও একটা রুমে চলে গেলাম, দেখো ওই রুমটাও এইরকমই, দুটো বেড রয়েছে। আর এই দেখো দুটো রুমের সামনেই ব্যালকনি রয়েছে। এই রুমগুলোতে আর ওপরের ফ্লোরটা নেই, এগুলো নিচের ফ্লোরেই। এটা দেখো আরেকটা রুম, বিশাল বড় রুম এটা।
ও স্বীকার করলো যে আমি ভুল করেছি। না আমি দিচ্ছি তাড়াতাড়ি আপনি হাঁটেন, আমি বলছি কি করে।
যাদের বড় বড় family, অনেকজন মিলে একসঙ্গে ঘুরতে আসে, তারা এই রুমগুলো নিতে পারে, তো তাদের সুবিধা হবে একসঙ্গে থাকার। তো আমি এরকম হোটেলের পুরো ভিডিও আগে খুব দেখতাম, খুব ভালো লাগতো। তো প্রথমবার এরকম পুরো হোটেলের রুমের পুরো ক্যাম্পাসের এইভাবে ভিডিও করছি, দারুণ এক্সাইটেড। তো কেমন লাগলো তোমরা অতি অবশ্যই বলো কিন্তু, যে এত সুন্দর করে তোমাদের চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর সত্যি বলতে এই হোটেলটা দেখলেই যে কারোর পছন্দ হয়ে যাবে থাকার জন্য। আর এখানে না বেশিরভাগ ওরা family কেই থাকতে দেয়, তো সেটা family দের জন্য খুব সুবিধাজনক হয়ে যায়। তো এবারে তোমাদের দেখাই যে আমরা কোন রুমে আছি। তো এই দুটো রুমের মধ্যে বাঁ দিকের রুমটায় আমরা থাকবো। দেখো তো বাঁ দিকের রুমটা একটুখানি খুলে ভিতরটা দেখাই চলো।
তো আমাদের রুমটাও কিন্তু বেশি বড়। দেখো একদিকে সিঙ্গেল বেড রয়েছে, একদিকে ডাবল বেড রয়েছে। তো যেহেতু আমরা চারজন থাকবো, আর এই জানলা থেকে ঘুম থেকে উঠেই পুরো ক্যাম্পাসটা কিন্তু এক নজরে দেখা যায়। আর এবার দেখাই তোমাদের আর চারিদিকে কি কি রয়েছে। এখানে তিনটে পিলো রাখা আছে, কিন্তু রুমের মধ্যেই ওয়ার্ড্রপ রাখা আছে, সেখানে ভর্তি পিলো, ব্ল্যাঙ্কেট সব রয়েছে, যখন যেটা লাগবে নেওয়া যায়। এইদিকে রয়েছে সোফা, দু দুদিকে দুটো সোফা রয়েছে, মাঝখানে টেবিল আছে আর আয়না রয়েছে, যেখানে রেডি হয়ে বেরোনো যাবে। আর টেবিলটা একটু দেখাই তোমাদের। টি টেবিল রয়েছে এখানে চা খাওয়ার জন্য, সুন্দর একটা টেবিল রয়েছে মাঝখানে। আর জামা কাপড় হ্যাঙ্গিংয়ের জন্য এখানে একটা জায়গা করা রয়েছে। এবারে তোমাদের ওয়ার্ড্রপটা দেখা। তো আগেই বললাম যে ওয়ার্ড্রপে সব কিছু রাখা থাকে, ব্ল্যাঙ্কেট, টাওয়াল, পিলো। তো বেশ যখন যার লাগবে সেটা নিয়ে নিতে পারে। এবার তোমাদের একটু বাথরুমটা দেখাই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু শান্তিনিকেতনে গিয়ে অনেক জায়গায় ঘুরতে গেছি, তো চারিদিকে ঘোরার সময় অন্যান্য রেস্টুরেন্ট রিসোর্টগুলো একটুখানি ভিডিও করে নিয়েছি। এটা হচ্ছে সোনাঝুরি হাটের ভিতরে রামশ্যাম রেস্টুরেন্ট, ওদের নিজস্ব রেস্টুরেন্ট, এটা রামশ্যাম হোটেলের। এই দেখো রিসোর্টটা, এটাও খুব সুন্দর, মানে চারিদিকটা এত সুন্দর লাগে, মানে রিসোর্ট থেকে পুরো হাটটা দেখা যায়। এই দেখো হাটটা এখান থেকে শুরু, একদম মেন রোডে গিয়ে শেষ। পুরো হাটটা ঘরে বসে রিসোর্টে বসে দেখা যায়। এটাও কিন্তু থাকার জন্য খুবই ভালো। তো এখান থেকে দেখো ওরা কি সুন্দর ডান্স করছিল, সেটা একটু দেখছিলাম। আর এখানে গাড়ি পার্কিংয়ের জায়গাও রয়েছে, বেশ সুন্দর। আর রিসোর্টটায় দুটো দিক রয়েছে, মেন গেট রয়েছে একটাই। আর দেখো পুরো কাঠের খুব সুন্দর করে ডেকোরেট করা। এই যে দুটো দিক রয়েছে, আর এই গেটটা দিয়েই ওদের এন্ট্রি। তো এটা একটু ভিডিও করে নিলাম, হাটে গিয়েছিলাম বলে। তো এবার হাট থেকে বেরিয়ে যাচ্ছি, আর এবারও যেতে পথে আরও কিছু কিছু রিসোর্ট পাবো, আর তো সেগুলোরও ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
কাঠের জিনিস অনেকদিন থাকে। এখানে কাঠের টুল পাওয়া যাবে। বস।
তো এই রেস্টুরেন্টগুলো কিন্তু আর নেমে নেমে খুব একটা দেখাতে পারবো না, একটু টোটোটা থামিয়ে দাঁড়িয়ে একটুখানি করে দেখাচ্ছিলাম। তো আশা করছি তোমাদের ভালোই লাগছে রিসর্ট, রুম, হোটেল এইসব দেখতে। তো যা যা এখনও মধ্যে লাইক করনি লাইক করে দিও প্লিজ। যা যা সাবস্ক্রাইব করে এখনও আমাদের পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। তো হোটেল, রেস্টুরেন্ট আর রিসোর্ট দেখার সাথে সাথে কিন্তু তোমাদের মনোরম পরিবেশও শেয়ার করছি। তো দেখো নীল ছায়া একটুখানি এসছিলাম দেখতে, যে নীল ছায়ার নাম শুনেছি, তো চলে আসলাম যে একটু দেখে নিই কেমন রেস্টুরেন্টটা। তো বেশ ভালোই, গাছ রয়েছে, মিনি গার্ডেন রয়েছে। আর ভিতরে ঢুকিনি, কিন্তু বাইরে থেকে দেখে যেতটা বুঝলাম, মানে রিসেপশনে কথা বলে, তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছিলাম চারিদিকটা। একটা দোলনাও রয়েছে, বসার জায়গাও রয়েছে, বেশ থাকার জন্য ভালোই, তোমরা এসে দেখতে পারো। তা আমরা একটু ঘুরে বেরিয়ে দেখছিলাম চারিদিকটা। রিসেপশনে কথা বলার সময় ওদের রুমগুলো একটুখানি উঁকি মেরে দেখে বেরিয়ে গেছি। তো চারিদিকে রিসোর্টগুলো সুন্দর, বলতে গেলে শান্তিনিকেতনের সবগুলোই সুন্দর দেখতে, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর থাকার জন্য সত্যি খুবই ভালো জায়গা। হ্যাঁ, তো যখনই ঘুরতে আসবে তো ঘুরে ঘুরে দেখবে, তোমরা নিশ্চয়ই পছন্দ করে নিও। কিন্তু আমাদের বাউল মনের প্রতি একটা অন্যরকম আকর্ষণ রয়েছে। তো বাউল মনে পার ডে সিঙ্গেল রুম আর ডাবল বেডরুম কত প্রাইস সব কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আর ইচ্ছে হলে একবার এসে ঘুরে যেও, থেকে যেও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
বসো। তোমার দিদুন এটার মধ্যে একবার এসেছিল।
হ্যাঁ, তো ফিরে চলে আসলাম আবার বাউল মনে। একটু বেরিয়েছিলাম বলে অন্যান্য হোটেলগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন দেখতে, কেমন ক্যাম্পাস। কিন্তু বাউল মনটা ওই যে বলেছি একটা আলাদা আকর্ষণ রয়েছে। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা জানবে আমার গাছ খুব প্রিয়, খুব ভালো লাগে। তো এখানে এত গাছ রয়েছে, তো family র সঙ্গে টাইম স্পেন্ড করার সাথে সাথে আমি কিন্তু ভিডিও করেই গেছি গাছদের চারিদিকের, এত ভালো লাগছিল আমার। তো তোমরাও এসো, ঘুরে যেও, নিশ্চয়ই ভালো লাগবে। আর কমেন্টসে জানিও যে এই পুরো ক্যাম্পাস এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম, কেমন লাগলো দেখতে, জানাতে ভুলো না কিন্তু।
আর আরও একটু ভালো লাগলে যারা শান্তি শান্তিনিকেতনে ঘুরতে আসবে ভাবছে বা যারা প্রায় ঘুরতে যায় তাদের সঙ্গে ফ্রেন্ড রিলেটিভ এদের সঙ্গে একটু শেয়ার করে দিও। তো সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম সামনেই মোমো খাওয়ার জন্য। শুনেছি এখানকার মোমো খুবই ভালো, মানে দারুণ লাগে খেতে এখানকার মোমো।
কতক্ষণ লাগবে?
আর একটু কাবাবও নিচ্ছিলাম। তো এই রেস্টুরেন্ট দেখালাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই এই
আর একটু বেরিয়েছিলাম হাটের দিকে, সেই হাটের কেনাকাটি সব কিছু ভিডিও আমি আগে যেহেতু দিয়েছি তাই এই ভিডিওটা শেয়ার করলাম না, তোমাদের ইচ্ছা হলে আগের ভিডিওতে দেখে নিও।
লেগ পিস পেয়েছো? মামাম ওই দিকটা দাঁড়া,
হ্যাঁ, শান্তিনিকেতনে ঘুরতে গেছিলাম, কঙ্কালীতলা মায়ের মন্দির, তারপরে হাটের ভিডিও সব দিয়েছিলাম।
হ্যাঁ এখানটাই দাঁড়া। না না দোয়া শীতকালে ভালো লাগবে।
আর আজকে তোমাদের সঙ্গে রিসোর্টগুলো আর একটু সন্ধ্যাবেলা বেরিয়ে কি খাওয়া দাওয়া করেছি সেগুলো শেয়ার করলাম। তো বাইরে দাঁড়িয়ে কিছুই খাইনি, সব প্যাক করে ঘরে নিয়ে চলে এসেছিলাম রুমে। তো রুমে বসে খাওয়ার জন্য তো স্টিম মোমো নিয়েছিলাম, খুবই ভালো করে ওরা ওখানে।
আর একটা গ্লাস
আর একটু ছোলা মাখা নিয়েছিলাম আর ফ্রাইড মোমো নিয়েছিলাম। তা আজকে সন্ধ্যাটা আমরা এরকম খাবো, খেয়ে পরের দিনই বেরিয়ে যাব।
আর ওই কটা রেখে দেবো, পরে না ডালবে।
তো দারুণ ঘুরলাম শান্তিনিকেতনে, তোমরাও এসে ঘুরে যাও, এখনও কিন্তু শীত চলে যায়নি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থেকো। টাটা।